সকলে ভালোবাসা আশীর্বাদ পাবো এই আশা করছি এবং এবারে আসন্ন লোকসভা ভোটেই যাতে আমরা আমাদের বাংলার জননেত্রীকে জয়ী করতে পারি সেই চেষ্টায় আমরা সবাই আছি এবং সকলের সাথ চাই সকলের ভালোবাসা চাই সকলের আশীর্বাদ চাই আপনি কি বার্তা দেবেন কি বার্তা দেবো সকলের আশীর্বাদ চাই সকলের ভালোবাসা চাই যাতে স্যার একসাথে আমরা

মানুষগুলো আপনাকে দেখার জন্য কিন্তু আপনি কতটা আশাবাদী আশাবাদী তো পুরো হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভালোবাসা আছে ঠাকুরের আশীর্বাদ থাকে সব কিছু